বৃহস্পতিবারের রাতে এই দোয়া নয়বার পড়লে মনের যে কোনো আশা পূর্ণ হবে। আপনি অল্প দিনে লক্ষ লক্ষ টাকার মালিক হবেন। আপনার মুহূর্তের মধ্যে জীবনের যাবতীয় ঋণ পরিশোধ হবে। এটা আমার কথা নয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই সময় এসে ডাকে যেন আপনি আল্লাহর কাছে কি চাইবেন। আপনি যদি এই সময় দোয়া করেন, আল্লাহ বলেন যে ওই সময় যখন কোনো বন্দা আমার কাছে দোয়া করে, আমি সেই দোয়া কখনোই ফেরত দেই না, সে যা চায় আমি তাকে তাই দেই। এটা হাদিসও রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছে এই সময়টাতে দোয়া করার জন্য। বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই সময় যদি আমরা দোয়াটি করতে পারি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আপনাকে কখনোই খালি হাতে ফেরত দেবেন না। আল্লাহ আপনার জীবনের অভাব অনটন দূর করবে এবং আল্লাহ আপনাকে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবেন, তাই দেবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওতে আমি অতিরিক্ত কোনো কথা বলবো না। আমার বলার নিয়মে যদি আজকের এই ভিডিওর আপনারা আমল করেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি এবং একশো পার্সেন্ট নিশ্চিত করে বলতে পারি, আপনার জীবন থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, যাবতীয় সমস্যা এবং ঋণের বোঝা, টাকার সমস্যা, মনের আশা পূর্ণ হচ্ছে না, সব কিছু আজকের এই ভিডিও থেকে আপনি পাবেন। আল্লাহ নিজে বলছেন যে এই সময় দোয়া করলে আল্লাহ কখনোই কোনো বান্দাকে খালি হাতে ফেরত দেন না এবং তিনি তার কাছে যা চাইবেন, আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবেন, তাই ওয়াদা করেছে। এটা হাদিস দ্বারা প্রমাণিত, কোরআনের দ্বারা প্রমাণিত রয়েছে। এটা আমার কোনো কথা নয়, আল্লাহ নিজে বলেছেন যে ওই সময় যদি কোনো বান্দা তার কাছে কিছু কোনো কিছু চাইবে, আল্লাহ কখনোই তাকে খালি হাতে ফেরত দেবেন না। এটা আল্লাহর ওয়াদা। তো বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এরাতে পুরো সপ্তাহের আমল আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। এর জন্য বৃহস্পতিবারে রোজা রাখা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার সোমবার আল্লাহ তাআলার সামনে বন্দার আমলনামা উপস্থাপন করা হয়। আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই হাদিস নাম্বার দু হাজার তিনশো আটান্ন। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, পাঁচটি রাত এমন আছে যেগুলোতে দোয়া করা হলে তা ফেরত দেওয়া হয় না। শুক্রবারের রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত, রজব মাসের প্রথম রাত, শবে বরাত শাবানের পনেরো তারিখের রাত ঈদের রাত, ঈদুল ফিতর, ঈদুল আজহা, বাইহাকি ঈদের ফজিলত নাম্বার ইয়াতে রয়েছে একশো নয় নাম্বার পৃষ্ঠায়। তো আমরা এটা দ্বারা বুঝতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বৃহস্পতিবারে দিবাগত রাত্রে, শুক্রবারে দিবাগত রাত আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তা দেবেন, আমাদেরকে তা দেবেন, আমরা যা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখুন একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে বলেছেন যে কথাটা কতটুকু সত্য যে আল্লাহর কাছে এই সময় যা চাইলে তাই পাবো। দেখুন একটি হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, শুক্রবার রাতে শেষ তৃতীয় অংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এতে দোয়া কবুল হয়। আপনি বুঝতে পেরেছেন, এটি হচ্ছে এক হাজার নয়শো নব্বই নম্বর হাদিস। দুনিয়ার আকাশে নেমে আসেন আল্লাহ এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে আমার নিকট কিছু প্রার্থনা করবে আমি তাকে তা দান করব, যে আমার নিকট ক্ষমা চাইবে আমি তাকে মাফ করে দেব। বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে এটি উল্লেখ করা হয়েছে। বুখারী এক হাজার একশো পাঁচচল্লিশ এবং মুসলিম শরীফের সাতশো আটান্ন নম্বর হাদিসে এই বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করা আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমরা, আল্লাহ তখন আমাদেরকে ডাকেন যে উমুক আপনার কি প্রয়োজন, হে আপনার কি প্রয়োজন, কি লাগবে, কে আমার কাছে চাইবে আমি তাকে তাই দেব। আল্লাহ আমাদেরকে এই সময় ডাকেন। তো এই সময়টা কতটা গুরুত্বপূর্ণ। আর বৃহস্পতিবারে যদি আমরা এই কাজটি করি, আমলটি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও সহজে আমরা যা চাইব তা আমাদেরকে তিনি দান করবেন। আমলটি আমরা কিভাবে করব এখন জেনে নেব। তো যেহেতু বৃহস্পতিবার, আমরা চেষ্টা করব সবাই আজকের এই আমল দ্বারা ফলাফল পেতে হলে আমরা রোজা রাখব। আপনারা রোজা রাখার চেষ্টা করবেন, কারণ দোয়া কবুলের কয়েকটি বিষয় সময়, যে সময়গুলোতে দোয়া করলে আল্লাহ বন্দা দোয়া কখনোই ফেরত দেন না। এর মধ্যে অন্যতম সময় হলো রাতে শেষ প্রহর। প্রিয় নবীকে প্রিয় নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল কোন সময় দোয়া বেশি কবুল করান, তখন উত্তরে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের তৃতীয় অংশের পর দোয়া করা, অর্থাৎ রমজানের সেহরি বা আপনারা রোজা রাখার যে সময় সেহরি খাবেন ওই সময় বেশিতে দোয়া কবুল করা হয় এবং ইফতারির সময়তে। তো আপনারা রোজা রাখার চেষ্টা করবেন। তো তারপরে আপনারা রোজা যখন সারাদিন রোজা রাখবেন, সারাদিন আপনারা চেষ্টা করবেন বেশি বেশি দুরূদ পাঠ করার জন্য। যে ব্যক্তি বেশি বেশি দুরূদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে একবার যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ করা হয় তার উপর দশ বার রহমত নাযিল করা হয়। তো যেহেতু রোজা রেখেছেন এবং দুরূদ পাঠ করবেন এবং তারপরে আপনারা যে আমল করবেন সে আমলের প্রতি বিশ্বাস রাখবেন যে আজকে আমাদের এই আমল দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত করবেন। আপনারা যে উদ্দেশ্যে আমলটি করবেন সেই উদ্দেশ্যটি উদ্দেশ্যটি হাসিল হবে, এটা বিশ্বাস করবেন। যদি বিশ্বাস করে আমলটি করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়ার সাথে সাথে কবুল হবে এবং আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবেন। যদি হয়তো আপনি দোয়া করেছেন পাচ্ছেন না, তার মানে বুঝে নেবেন দোয়া কখনোই বিফলে যায় না। হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে দিয়ে দেন, নয়তোবা আপনি যে দোয়া করেছেন তার আখেরাতের জন্য রেখে দেন। হতে পারে আপনার জীবনে আপনার বড় কোনো বিপদ আসতে পারত, সেই বিপদ এই দোয়ার বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেন। তো আমরা রোজা রাখব, তারপরে মাগরিবের নামাজের সময় যখন আমরা ইফতারের আগ মুহূর্তে যখন আপনি ইফতার করতে যাবেন, সেই আগ মুহূর্তে এই দোয়াটি আপনারা পড়বেন। তার আগে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন, কারণ দুরূদ শরীফ না পড়লে সেই দোয়া কবুল করা হয় না। তো দুরূদ শরীফ আমি পড়ে নিচ্ছি, যারা পারেন না আপনারা পড়ে নেবেন, বা যারা পারেন তারা তো ইনশাআল্লাহ পড়ে নেবেন। দুরূদটা আমি বলছি সবচেয়ে ভালো হয় দুরূদ ইব্রাহিম পড়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি আপনারা পার না পারেন যারা, তারা এভাবে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে কিছুক্ষণ ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে এই দোয়াটি আপনারা নয়বার পাঠ করবেন। তো যারা এতটুকু পর্যন্ত ভিডিও দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাদের মন ভালো তারাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি বলতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা পূর্ণ করবে, কারণ যাদের মন ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও উজলিমা। এই দোয়াটি আপনারা নয়বার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। আপনার জীবনে অভাব অনটন বলতে কোনো কিছুই থাকবে না, ঋণ বলতে কিছুই থাকবে না, আপনার লক্ষ লক্ষ টাকা আসবে। আমলটি অত্যন্ত পরীক্ষিত একটি আমল, আমলটা আপনারা করতে পারেন।